কার মাথায় কতটুকু বিয়ারিং আছে এখন আমি বুঝতে পারবো। আমি গাদামি আছি কেটে। She had money. Answer কি লেখছো? আসলে না? দেখো তুমি চিন্তা করো, এটা হলো কানেক্টর। এই আইটেমের নাম কি? কানেক্টর। জিনিসটা কি? বাক্যের সংযুক্ত যাতে সঠিক হয়, অর্থের দিক থেকে মিলে যায়, কানেক্টর হয়ে যাবে। কোনো নিয়মের দরকার নাই। কি? She did not buy it, সে এটা কিনতে পারে নাই কারণ তার
টাকা নাই।
এই যে কারণ ইংলিশ কি? এই তো হয়ে গেছে। কারণ পারলে বা কারণ পারবা তাই না, কিন্তু তার টাকা নাই হবে নাকি?
কিন্তু তার টাকা নাই।
তা সে এটা কিনে নাই কারণ তার টাকা নাই।
কেয়ারফুল।
কেয়ারফুল, কেয়ারফুল লিখছে আমি, কেয়ারফুল দেখতে পাবা এটা না, এটাও আইটেমের নাম বলতে হবে না।
কেয়ারফুলি।
একবার man is mortal so he wants, এই যে এটা কিন্তু ভার্ব, এটা কিন্তু ভার্ব, আর ভার্ব কি মডিফাই করে অ্যাডভার্ব। কেয়ারফুলি বুঝছি?
হয়েছে।
ইয়া ইয়া বুঝছো এটা? সারামণি বুঝছো
ম্যান এটা এটা হচ্ছে because
কোনটা? because এটা বুঝছো তোমরা না? কোনো সমস্যা? তোমরা কি আগে আনসারটা পারছো না? এটা পারার কথা, কিন্তু ওই যে এই অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব। দেখো কি অর্থ কি দাঁড়ায়? ম্যান is mortal, মানুষ মরণশীল, so he wants to do carefully everything. এখানে এভরিথিং লেখার আমার দরকার ছিল, তাহলে আরো সহজ। তাই সে যা কিছু করতে চায়, যেহেতু আমরা মরতে হবে, আমরা যদি ভালো কাজ করি ডান দিকে, ডান দিকে বা উপর দিকে যাবো জান্নাতে, আর খারাপ কাজ করলে বাম দিকে মানে জাহান্নামে। জাহান্নাম কিন্তু নিচে থাকে, জানো এটা? জাহান্নাম নিচে না উপরে? আর জান্নাত এটা সব মাথায় রাখবা। আচ্ছা, আমাদের বাড়ি কই?
জান্নাত।
কেন জান্নাতে? আমরা সূত্র অনুযায়ী বলতে পারি আমাদের আদি পিতার নাম কি?
আদম।
ওনারে কোথায় পাঠাইছে? জান্নাতে। উনি জান্নাতে যখন প্রথমে আসছে, কি আল্লাহ আল্লাহ মজা লাগে, যত ফল ফলাদি রস মস সব আছে।
না। হাওয়া।
এদিকে মনে করে মালটার রস, এদিকে দুধের ড্রেন যেতেছে, আর কত সুন্দর সুন্দর ফল, এইদিকে মালটা নদী, সব কিছু মনে কর তুমি যেটা মনে ঠিক আছে। আদম খাইতেছে ঠিকই খাইতেছে, কিন্তু মনে সমস্যাটা কি? এরপরে যেমন কেমন ভালো লাগে না, ভালো লাগে না। পরে আল্লাহর কাছে এগুলো আল্লাহর ভালো লাগে না, আল্লাহ করে ব্যবস্থা করছি। পরে আদমের বাম পাজরের হাত দিয়ে থেকে একটা মানুষ বানিয়ে ফেলছে। আমাদের আদি মাতার নাম কি?
হাওয়া।
হাওয়া। তখন আদম ঘুমায় সোয়াল উঠে দেখো মা সুন্দরী রমণী দিয়ে বই রয়েছে। তখন আদম চাইছে কথাবার্তা করবো, বায়া করবো। আর পরে আল্লাহ ধমক দিছে, রাখো আগে ব্যবস্থা করে লো। তারপর ওইখান থেকে বিবাহের সিস্টেম আসছে। পরে মনে করো আদম আর হাওয়া একসাথে দেখ কত সুন্দর, মহিলাদের মনে রাখবো একটা জিনিস, এরা খুব সহজে ধরো তোমাকে একটা কথা, আই তোমার যে আজকে তথ্যটা দিলাম, সাবধান, এটা ভুলও কাউরে কইতে পারতো না। ইহা করবো কিতা, কি ইহা করবো কিতা, আই তোমার যে দেখুম এটা কথা কেউ কইতে পারত না।
স্যার বলতে চাইছেন যে বেড টেনে কথা
না, ইহা করবো কিতা, আই তুই আর আমি সারা যাতে কেউ না জানে, সে করবো আবার ওপেন সিক্রেট, মানে সবাই জানে, বুঝছো? এই জন্য আল্লাহ বলছে সবকিছু খাও, ঘুরো ফিরো, কিন্তু এই গন্ধম ফলের কাছে যাইও না। আদম তো দেখতে রাজি হয় না। তখন শয়তানে প্ররোচনা হাওয়ারে, এই সব খাইছো, এই ফলের মজা তোমরা পাইছো না। গন্ধম ফল মানে একটা ফল, বুঝছো? এই আল্লাহর টেকনিক হলো দুনিয়াতে মানুষ পাঠাইবো।
ও শুনছি স্যার।
তখন কি বলে শয়তানে বারবার আদমরে তো পারে না, হাওয়ারে গিয়া ঠেলতেছে, বিশ্বাস করো এই ফল এত মজা, একবার যদি খাও তুমি জীবনে খাইছো না, কাঁটাযুক্ত ফল। পরে হাওয়ারে ফার্ম টার্ম দিয়ে নিয়ে খাওয়াইছে, খাওয়ার পরে তুমি মনে করো ওই যে হাওয়ারে যে ফল খাওয়াইছে, পরে বলতে তুমি এই ফল খাইলা কেন, এই ফলের অপরাধে খাওয়ার অপরাধে আরো বেশি অনেক কিছু আমি শর্টকাট বলছি, দুইজনটা দুই দেশও পাঠাই দিছে। আদমকে পাঠাই দিছে শ্রীলঙ্কা, খাবারে রাখছে এখানে, কেউ রে কেউ ফানা।
স্যার বলেন।
মা বাপরে জিজ্ঞেস করবা, আদম ছেলে মানুষ না, এই জন্য আদমরে পাঠাইছে শ্রীলঙ্কা, আদমরে। আর হাওয়া এখানে গুড় গুড় করতেছে, দেহাওয়া না, অনেক বছর চলে গেছে। পরে লাস্টে আদম বলছে, আল্লাহ তোমার শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিলা করে আমাদেরকে মাফ করে দাও, যাতে আমরা আবার পরে আর এখানে পরে দুইজন হাঁটতে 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 আরাফার ময়দানে দেখা হয়েছে। কই দেখা হয়েছে? আরাফা। এটাকে আমরা বলে আরাফা বা আরাফাত। আরাফাত মানে কি বলো? আরাফাত মানে কি? কি লিখছি? আরাফাত মানেই সাক্ষাৎ। আরাফাত মানেই সাক্ষাৎ। ওই যে এরা যে ময়দানে দেখা হয়েছে সাক্ষাৎ হয়েছে, আরাফাত মানে সাক্ষাৎ। পরে আদার ঘর থেকে আবার আমরা সন্তানাদি আস্তে আস্তে হয়েছে। বিষয়টা চিন্তা করছো? মানে এই জিনিসটা এদিকে বুঝাইছে।
পরে ওরা পৃথিবীতে চলে আসে।
পরে হ্যাঁ, এরা পৃথিবীতে চলে আসছে জান্নাত থেকে, ওই যে পৃথিবীতে ফাটাই থেকে লেগে জান্নাত থেকে ওই যে ফল খাইছে, একজনে পাঠাইছে শ্রীলঙ্কা শরণদ্বীপ, আরেকজনে হ্যাঁ রাখছে, আরেকজনে মক্কা মদিনার আশেপাশে পাঠাইছে।
শ্রীলঙ্কা।
মানে হাওয়া তো আটতে পারবো, আল্লাহর কুদরত, এর লাগে ছেলেটা দূরে পাঠাইছে। পরে মনে করে দুইজন এখানে কি হয়েছে, সাক্ষাৎ হয়েছে।
স্যার হাওয়াকে কোথায় পাঠিয়েছিল বলছেন?